সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি কিন্তু হচ্ছে দৌড়ের জন্য কিন্তু যে ঘোড়া, এটা কিন্তু আসলে প্রমাণ করতেছে যে আসলে কি এটা কতটা কতটা শক্তিশালী তা কিন্তু প্রমাণ করার জন্য মূলত উনি কিন্তু পরীক্ষণ।
চেক করে নিয়ে যাবেন ভাই।
ঠকবেন না, এবার করে থার হাতে চললে যে ঘোরা যা, এবার করে খুব কম পাবেন, এই জন্যই দাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার
আমার বাসা জামালপুর চালাপাড়া।
চালাপাড়ায় বাসা?
জি ভাই,
ও আচ্ছা, এই এই যে ঘোড়াটার পিছনে আপনি উঠলেন, এটা কি এটা দৌড়াবে তাই না?
জি ভাই, এটা দৌড়াবো। জি, এটা দৌড়াবো, গিলাস পাওয়া আছে, হাত পাউটি ভালো আছে, দেখে লন, এইভাবে দেখে মানুষ নিয়ে যাবো। ঘোড়ার মানুষ এগুলাই দেখে, আর সকালে ঘোড়া তো যাবো, খাওয়ার জিনিস না ভাই। ঘোড়াটি মনে করেন পাইছে দুইটা চোখ দেখে, মাঞ্জাটা দেখে, গিলাস পাও দেখে, আর কি কালার কোলার নিজের মধ্যে সব কিছু, এটা বুঝেন নাই।
ওইটাই
ঘোড়াটা ফিটনেস ভালো আছে, ঘোড়াটা দৌড়াবো। ঘোড়াটা এনকা চল্লিশ আছে ইঞ্চি, এখন চল্লিশ আছে, এটা বাহান্ন যাবো গা।
চল্লিশ ইঞ্চি হয়েছে। এটা কত বড় হবো ভাই?
বাচ্চা তো সালে নাই, হ্যাঁ ন সালে নাই।
বাউন্ন।
না, চার সাল
ঘোড়াটা মনে করেন উঁচা হবো আর একটু, হ্যাঁ আর দুই মুঠ উঁচা হবো ভাই ঘোড়াটা, যেই নিবো ভাই যেতে থাকবো।
এটা আরো ওষা লম্বা হবে তাই না? দর্শক, ভাই কিন্তু বলতেছে যে এই ঘোড়াটা যে নেবে সে কিন্তু জিতা থাকবে। কারণ হচ্ছে ভাইয়ের কাছে আমরা আরো কিছু তথ্য জানবো, যেহেতু ভাই হচ্ছে ঘোড়ার ব্যবসায়িক, উনি কিন্তু ঘোড়া কেনা বেচা করে।
জি ভাই, প্রতি বৃহস্পতিবারই আমার এখানে পাবে।
প্রতি প্রতি বৃহস্পতিবার আপনি আসেন তাই না?
জি ভাই,
আচ্ছা, তাহলে আপনার নামটা কি ভাই?
আমার নাম বাবু ভাই, জামালপুর চালাপাড়া আমার বাসা ভাই। আমার মোবাইল নাম্বার নেন zero one nine five double one two one seven zero six. এই নাম্বারে ফোন করলে বাবু ভাইরে পাবেন, যে কোনো ঘোড়াই সংগ্রহ করে দিতে পারবো আপনি করে।
আচ্ছা, আপনি কি তাজির বাচ্চা দিতে পারবেন?
তাজির বাচ্চা দিতে পারবো না, তাজির খরচ দিতে পারবো ভাই।
তাজির খরচ। আচ্ছা, তাজির
জি ভাই, আমাদের ওখানে তো তাজির চাষ হয় না ভাই।
ধরেন হচ্ছে যদি আপনার একটা তাজির বাচ্চা নিতে যাই সেক্ষেত্রে কত টাকা লাগে?
একটা তাজির বাচ্চা যদি নিবার যান কমসে কম ভাই লাখখানি টাকার রুপে যাবো গা ভাই।
আর ক্রসটা নিতে গেলে?
আর খরচটা নিবার গেলে পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যে আপনি আমি দিতে পারবো।
ও আচ্ছা, এই যে অনেকে যে বলেন যেমন হচ্ছে তাজির বাচ্চা মনে করলেন দশ হাজার টাকায় পাওয়া যায়
না ভাই, এটা ভুল কথা ভাই, এই যে দশ হাজার পনেরো হাজার টাকা এইগুলা বাচ্চা না যাবো ভাই।
দেশি বাচ্চা নিতে,
জি ভাই, তাজির বাচ্চা দিতে পারবো না, এটারে মারওয়ান তাজি করবো।
এটার এই বানায় ফেলাবো মারান তাজির।
জি, এটারে মারওয়ান তাজির খরচ মরাবো, বানায় আরে দিয়ে দিব।
আচ্ছা, যেমন হচ্ছে
হাসা
যারা যেমন হচ্ছে আপনার তাজির বাচ্চা চেনার উপায় কি?
তাজি বাচ্চার চেনার উপায় হলো কান দিয়ে একবারে খাড়া খাড়া ভাই, ওটার বাপ চরিত্রই আলাদা।
ওটা আরো অনেক,
জি, ওটা অনেক বাচ্চা থেকে বড় দেওয়া যাবো,
কারণ হচ্ছে অনেক দর্শক কিন্তু আসলে বোঝে না যে ওই আসে এসে বলে যে এটাই তাজির, কিন্তু সে কিন্তু তাজির নিয়ে যায় আসলে ঠিক জায়গা।
বুঝো না ওটাই। এটা না যায় ঠিক আছে ভাই।
তাহলে চেনার উপায় কি?
চিনার উপায় ভাই তাজি থাকবো ভাই, মনে করেন একবারে হাত পাও চিকনা চিকনা,
এই টেনি করে এক পুর থাকবো ঠ্যাঙ্গে,
ঠ্যাঙ্গের পর থাকবে তো রুক করে, ঠিক আছে। এগিয়ে করলে আরো বড় থাকবো ভাই।
বড় বড় থাকবে,
হ্যাঁ বড় থাকবে, তারপরে কান করলে একবারে খাড়া খাড়া থাকবে, স্ট্রেট কাট। তাজির কান ডাইরেক্ট যেরকম হয়ে যাবে, পুরা উঠবো, কান উঠবো, ওই ডাইরেক্ট যেরকম একটা বাঘ দিব, ওইটা হলো তাজি ভাই যান,
যখন হাতের উপরে দেখ পাঞ্জে এক হাতের উপরে।
আর তাজি খালি কান মোরসাবো
ঠিক আছে। কান খালি মোরসা বুঝি
কান মোচড়াবে। আচ্ছা দর্শক, আমরা জানতে পারলাম যে তাজির বাচ্চা যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু ক্রস বাচ্চা আপনাদেরকে দিয়ে দিতে পারে তাজির বাচ্চা বলে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন।
অবশ্যই। জি, আর আমাদের তুলসীপুরে অ্যাভেলেবেল তাজি পাওয়া যায় না ভাই।
তুলসীপুরে অ্যাভেলেবেল তাজি পাওয়া যায় না, যদিও তাজি পাওয়া যায় তো আপনি বুঝে শুনে তারপরে নেবেন।
শতকরা দুই সাইডে।
হত্যা দুই চারটা আসে ভাই।
তো দর্শক, আমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম, অজানা তথ্য।
জি ভাই, আমার কাছে ভাই একবার স্টেট কার্ড কথা, কোনো লোকাচুরি নাই ভাই।
তো
আপনার টাকা দিয়ে আপনি নেবেন, আমাদের কি?
আমরা হচ্ছে
আমরা পাইছি না, আপনারা দিব, আপনার বিনিময়ে আমার এক হাজার টাকা দিবেন, এটুকুই।
জাজির পাতা জোগাড় করা কঠিন।
আমি এতটুকুই পাইতাছি, ইউটিউবে ব্যবসা করতেছি যে আমি এতটুকুই পাইতাছি, বুঝলেন নাই?
তো দর্শক আমরা কিন্তু অনেক তথ্য জানলাম। তো আজকের মতো ওই পর্যন্তই থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম।